আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। ফেসবুক থেকে কিন্তু আপনারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো তো চলুন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো কিভাবে আপনারা সেই লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো যেটা বললাম সেটা হচ্ছে যে দেখেন, আমি মনে হয় এই পেজটাতে হয়তোবা সাত আট দিন আগে আমি হয়তোবা মনিটাইজেশন পাইছি, গত সপ্তাহে পাইছি আর কি। তো দেখেন আমার এই সাত দিনে মোটামুটি দশ ডলার এগারো ডলারের মতো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই নিয়মিত আপনারা ভিডিও আপলোড করেন। এটা জাস্ট অ্যাডস অন রিল থেকেই পাইছি, যদি ইনস্টিম্যাট পাইতাম তাহলে হয়তো বা আরও বেশি পাইতাম। তো চেষ্টায় আছি, আমার ইনস্টিম্যাটও রিভিউতে আছে। তো আপনারাও অবশ্যই অবশ্যই লেগে পড়েন, বসে থাকলে হবে না। আমি ছোটো ভাই হিসেবে আপনাদেরকে বলবো যে অবসর সময়টা কাজে লাগান, অফিস টাইমের পাশাপাশি আপনারা বেকার সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান, ভবিষ্যতের জন্য কিছু একটা করেন। দেখা গেছে যে আপনি এখন থেকে লেগে আছেন, একটা দুইটা পাঁচটা দশটা এগারোটা এরকমভাবে আস্তে আস্তে কিন্তু ফলোয়ার বাড়বে, আপনার আস্তে আস্তে পরিচিতি লাভ করবেন, আস্তে আস্তে ফলোয়ার বাড়বে। আপনার যত ফলোয়ার হবে তত ভিউ হবে, আর ভিউয়ের উপরে হচ্ছে আপনার ডলার। কারণ ভিডিওতে যত ভিউ আসবে সে ভিউয়ের উপরে কিন্তু আপনার ডলারটা যোগ হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন শুরু থেকেই। শুরুতেই কিন্তু আসলে এত কিছু পাওয়া যায় না, ফলোয়ারও পাওয়া যায় না, ভিডিওতে ভিউ আসবে না, এগুলো নিয়ে ভাই হতাশ হওয়া যাবে না। নিয়মিত আপনাকে পোস্ট করে যেতেই হবে। ফেসবুক চাই হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। আপনি যখন নিয়মিত অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন তখন ফেসবুকের দায়িত্ব থাকবে, ফেসবুক নিজের থেকে ভাই ভাইরাল করে দিবে, ঠিক আছে? আপনার খালি চেষ্টা থাকতে হবে অ্যাক্টিভ, আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকবেন, আপনাকে কেউ কমেন্টস করলে সেটা রেসপন্স করবেন, আপনার সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে রিপ্লাই দিবেন, ঠিক আছে, কমেন্টস করবেন, তাহলেই কিন্তু আপনার <coughs> এঙ্গেজমেন্ট বাড়বে। আপনি যাকে কমেন্টস করতেছেন তার সাথে কিন্তু এঙ্গেজমেন্ট হবে, সে আপনাকে কমেন্টস করতেছে তার সাথে আপনার এঙ্গেজমেন্ট হচ্ছে। তো দেখেন এই যে কি কি পরিমাণ সেন্ড দিছে, এই এক কে দুই কে ভিউতেও কিন্তু মোটামুটি ভালো একটা সেন্ড দিছে। তো যারা আসলে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে তাদের তাদের কিন্তু ভালো একটা আর্নিং আসে ভাই। কারণ বর্তমানে দেখেন বাড়ি ঘর গাড়ি আইফোন সবাই কিন্তু এই ফেসবুকের ইনকাম থেকে কিনতেছে ভাই, হ্যাঁ ঠিক আছে। কারণ মানে আপনি চাকরি করে চাইলেও কিন্তু সহজে আইফোন, সহজে একটা বিল্ডিং করে বাড়ি দিতে পারবেন না, একটা প্রাইভেট কার কিনতে পারবেন না ভাই। তো লেগে থাকেন ভাই, সফলতা আসবে ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম, ইনশাল্লাহ আমিও ভালোবাসা দিয়ে যাব। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।